তো ঈদের দিন আম্মুকে ক টাকা সালামি দিলেন বা আম্মু ক টাকা আপনাকে সালামি দিল? তো প্রিয় মানুষের সাথে কি ঈদের দিন ভিডিও কলে কথা হয়েছিল?
গার্লফ্রেন্ড একটা অন্য ফ্যাক্টরের বন্ধু মানে তো একটা জীবন সঙ্গী।
তো আসলেই কি আপনার গার্লফ্রেন্ড নাই?
নাই রে ভাই রে, বারবার প্রশ্ন করে এরা জিয়ের মধ্যে কষ্ট দিও না ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সাইডে আসেন ভাইয়া, কথা বলা যাবে একটু আপনার সাথে?
ওয়ালাইকুম সালাম। অবশ্যই অবশ্যই।
What's your name ভাইয়া?
My name is Arman.
Wow, nice name.
Yeah.
How are you?
এ ভাই অত ইংরেজি বললাম না, পারি না আমি।
আচ্ছা, কেমন আছেন ভাইয়া? আচ্ছা, ঈদ কেমন কাটলো আপনার?
আলহামদুলিল্লাহ। সেই একবারে সেই অস্থির।
তাই অস্থির?
গার্লফ্রেন্ড ছাড়া ঈদ মানে তুমি বুঝিচ্ছ না কিরকম হবে?
আরে ভাই, প্রশ্ন তো করতেই দিলেন না ভাইয়া, তার আগে।
প্রশ্ন ছাড়াই আমি উত্তর দিয়ে দেবো তোমাকে একবারে।
তাই তো ভাই, আপনার বাসা তো মনে হচ্ছে আশেপাশে, আপনি এই এলাকার পরিচিত।
দিঘির ওই পাশে।
তাই তো ভাইয়া, এখানে আসলে মানে অপরিচিত অনেকজন আসে ঘুরতে ফিরতে, তো শুনেছি তাদের সাথে নাকি খারাপ আচরণ করা হয়, এগুলো কি আসলেই বাস্তব?
না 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 না, হয় না, ভুল, একেবারে ভুল।
আচ্ছা ভাইয়া, আপনাকে কি আমি কয়েকটা প্রশ্ন করতে পারি?
ঠিক আছে করো।
তো প্রিয় মানুষের সাথে কি ঈদের দিন ভিডিও কলে কথা হয়েছিল?
প্রিয় মানুষই তো নেই, তাহলে কি কথা? দুঃখ নিও না ভাই।
ভাই আপনি এত এত সুন্দর একটা ছেলে ভাই, আপনি এত সুন্দর আপনার দাড়ির গেট আপ, আপনি যদি বলেন ভাই আপনি সিঙ্গেল, তাহলে আমরা কি বলবো ভাই?
দাঁড়ি তুমিও সিঙ্গেল আমিও সিঙ্গেল, তুমি কি কম সুন্দর নাকি মেয়ে?
ভাই আপনাকে দেখে কিন্তু আসলে সিঙ্গেল মনে হয় না।
দেখে মনে না হলে প্রকৃতি আমি সিঙ্গেল ভাই, মনের থেকে সিঙ্গেল।
তো ঈদের দিন আম্মুকে ক টাকা সালামি দিলেন বা আম্মু ক টাকা আপনাকে সালামি দিল?
এখন তো ধরে নেও যে আম্মু রোয়া দেওয়ার মতন তো বয়স না, আমরা এখন দিই।
আচ্ছা, ঈদের দিন আপনি আম্মুকে কি দিলেন?
আম্মুক সালামি বলতে কিছুই দিই না, আম্মুক পোশাক কিনে দিছি
আচ্ছা, ঈদের নামাজ কোথায় পড়ছেন?
এখানে কুসুমবাতেই,
ও, আপনার বাসা তো এখানে আশেপাশে, এখানে কোথায়?
2 মিনিট লাগে আসতে।
তো ঈদের দিন নামাজ পড়ার পর বন্ধুদের সঙ্গে কেমন সময় কাটালেন?
বন্ধুদের সাথে আড্ডার তো তুলনা হয় না। গার্লফ্রেন্ড একটা অন্য ফ্যাক্টরের বন্ধু মানে তো একটা জীবন সঙ্গী।
তো আসলেই কি আপনার গার্লফ্রেন্ড?